আপনার ছবি দিয়ে AI এর মাধ্যমে ভিডিও তৈরি করবেন কিভাবে? আমি একটি ছবি দিয়ে ভিডিওতে পরিণত করে আপনাদেরকে দেখাবো যেটা বর্তমানে ভাইরাল হচ্ছে। আর আপনারা এই সেম প্রসেস ফলো করে আপনাদের যে কোনো ছবিকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। হ্যাঁ, কিভাবে জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথমেই আমরা AI দিয়ে একটি ছবি তৈরি করে নিব, ভিডিও তৈরি করার মতো একটা ছবি তৈরি করে নিব। তারপর সেই ছবিকে আমরা ভিডিওতে পরিণত করব। তো বর্তমানে AI দিয়ে ছবি তৈরি করার জন্য Gemini হচ্ছে সেরা। তো প্লে স্টোরে গিয়ে বা অ্যাপেল স্টোরে গিয়ে Gemini লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপর ডাউনলোড করে ওপেন করতে হবে। তারপর প্রথম অবস্থায় আপনারা লগ ইন করে নেবেন আপনাদের জিমেইল দিয়ে, বা কন্টিনিউ, নেক্সট, ট্রাই নাও এগুলোতে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে আসার পরে এই যে ক্রিয়েট ইমেজ এখানে একটা ক্লিক করতে পারেন, বা এই যে দুইটা একটা লাইন আছে, দুইটা লাইনে ক্লিক করে এই যে ক্রিয়েট ইমেজ এইখানে একটা ক্লিক করে এইটা সিলেক্ট করবেন। এই ইমেজের এটা সিলেক্ট করার পরে আপনাদের কাজ হবে এই যে প্লাস একটা আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে গ্যালারি বা ফাইল থেকে আপনারা আপনাদের ছবি সিলেক্ট করে নেবেন। আমরা এখান থেকে আমাদের একটা ছবি সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে আমাদের এখানে একটা প্রম্পট লাগবে। প্রম্পট আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। আর আপনারা প্রম্পট কোথায় পাবেন? প্রম্পট আমি আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এখনও এখানে পোস্ট করিনি, কিন্তু এই ভিডিওটা আপলোড হওয়ার পরেই আমি প্রম্পট এখানে পোস্ট করে দিব। শুধু চেপে ধরে রাখলেই এই যে ওপরে কপির একটা লগো আইকন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা কপি করে নেবেন। টেলিগ্রামে গিয়ে Technical Sabbir সার্চ করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, সেখানে প্রম্পট পেয়ে যাবেন। তো প্রম্পট কপি করবেন, বর্তমানে যেটা ভাইরাল হচ্ছে সেই প্রম্পটটা আমরা এখানে দিয়েছি। তারপর এখান থেকে এটা জাস্ট সেন্ড করে দিব। তারপর কিছু সময় অপেক্ষা করে দিব, দেখা যাক কতক্ষণের মধ্যে আমাদের ছবিটা তৈরি করে দেয়। এই যে 1 মিনিট হতে না হতেই Gemini কিন্তু আমাদের ছবিটা তৈরি করে দিয়েছে। আপনাদের মন মতো যদি না হয়, বারবার এভাবে আপনাদের ছবি দিয়ে আর প্রম্পট দিয়ে আপনারা পাঠাবেন, দেখবেন একবার মন মতো ছবি পেয়ে যাবেন। আর ছবি মন মতো পেয়ে গেলেই ছবির ওপর ক্লিক করে এই যে ওপরে ডাউনলোডের একটা লগো আইকন আছে, এখানে ক্লিক করে আমরা ডাউনলোড করব। তো বর্তমানে এটা মূলত ভাইরাল হচ্ছে, এই জন্য এটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই ছবিকে এখন আমরা ভিডিওতে পরিণত করব। আর আপনারা চাইলে আপনাদের যে কোনো ছবি দিয়ে কিন্তু ভিডিওতে পরিণত করতে পারবেন আমার এই সেম প্রসেস ফলো করে। তো এখন ভিডিওতে পরিণত করার জন্য আপনাদের কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনাদের কাজ হবে labs.google.com, এই লেখাটা ভালোভাবে দেখে নেবেন, labs.google.com লিখে সার্চ করে এই পেজে চলে আসবেন। এখান থেকে মূলত ভিডিও তৈরি করা যাবে। ভিডিও তৈরি করার জন্য কাজ হবে এই যে ক্রিয়েট উইথ ফ্লো, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। এরপরে আপনাদের কাজ হবে আরও একবার এই যে ক্রিয়েট উইথ ফ্লো এখানে একটা ক্লিক করুন।
এরপর আপনাদের গুগল দিয়ে এখানে লগ ইন করার প্রয়োজন হবে। আপনাদের যে কোনো একটা গুগল বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারেন। জিমেল অ্যাকাউন্ট এখানে যদি লগ ইন করা না থাকে আপনাদের কাজ হবে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপর হচ্ছে এখান থেকে লগ ইন করে নেবেন। আমরা এখান থেকে জাস্ট সাইন ইন করে নিলাম, জাস্ট গুগল অ্যাকাউন্ট দিলে এখান থেকে অ্যাকাউন্ট হয়ে যাবে, এতটা সহজ। এরপর আপনাদের কাজ হবে যে নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করবেন। আমরা নিউ প্রজেক্টের এখানে একটা ক্লিক করব। এরপর আমরা কিন্তু ভিডিও তৈরি করতে পারবো। আমি শুধু বর্তমানে যেটা ভাইরাল সেই ভিডিও তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের মন মতো প্রম্পট দিয়ে বা মন মতো ছবি দিয়ে আপনারা কিন্তু এখানে ইনস্ট্রাকশন দিলেই আপনাদের মন মতো ভিডিও তৈরি করে দিবে, এমনকি আপনারা ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। এরপর আপনাদের কাজ হবে আপনারা কেমন সাইজের ভিডিও চাচ্ছেন প্রথমত সেটা সিলেক্ট করতে হবে। এই যে এখানে তিনটা লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে ভালো করে লক্ষ্য করুন, আমরা এই যে রেশিও, এই রেশিওর এখান থেকে রেশিও পরিবর্তন করা যায়। ইউটিউবের সাইজ যদি চান তাহলে এই যে ল্যান্ডস্কেপ যেটা আছে এটা সিলেক্ট করতে হবে। আর যদি টিকটক বা শর্ট ভিডিও সাইজ চান তাহলে হচ্ছে যে পোর্ট্রেট, এটা আপনাদের সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু শর্ট ভিডিওতে আপলোড করতে চাচ্ছি বা এরকম শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছি, এই জন্য এটা সাইজ সিলেক্ট করলাম। আপনাদের মন মতো আপনারা সাইজ সিলেক্ট করবেন। এরপরে কাজ হবে এই যে টেক্সট টু ভিডিও, এইখানে ক্লিক করে এই যে ফ্রেম টু ভিডিও এটা সিলেক্ট করতে হবে। মানে ছবি থেকে আমরা ভিডিও তৈরি করতে চাচ্ছি, এই জন্য ফ্রেম টু ভিডিও এটা আমরা সিলেক্ট করব। তারপর রেশিও আমাদের সিলেক্ট করা হয়েছে। এখন ছবিটা সিলেক্ট করব। এই যে এখানে একটা প্লাস আইকন আছে, এইখানে ক্লিক করে আপনারা এই যে দেখুন আপলোডের একটা অপশন আছে, এই আপলোডের এইখানে একটা ক্লিক করে আপনাদের গ্যালারি বা ফাইল থেকে আপনারা আপনাদের ছবিটা সিলেক্ট করতে পারবেন। আমরা এখান থেকে এই যে এই ছবিটা সিলেক্ট করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছবি দিয়েও কিন্তু এখানে ভিডিওতে পরিণত করতে পারবেন, প্রথমে বলেছি। তো এখন এইখান থেকেও যদি ইউটিউব সাইজের ভিডিও তৈরি করতে চান তাহলে এই সাইজটাই থাকবে। আর যদি এই যে শর্ট ভিডিও সাইজ তৈরি করতে চান তাহলে যে এখানে একটা লগো আইকন আছে, এখানে আসলে সাইজের এই যে লগো আইকন, এখান থেকে আবারও পোর্ট্রেট আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমাদের মতো ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন আমরা এখান থেকে ক্রপ করে নিব। এরপরে কাজ হবে ক্রপ অ্যান্ড সেভ, এখানে একটা ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করব। ছবি সিলেক্ট হওয়ার পরে আপনাদের এখন কাজ হবে এখানে লিখতে হবে কেমন ভিডিও চাচ্ছেন। আপনারা আপনাদের মন মতো ছবি সিলেক্ট করে মন মতো যেমন ভিডিও চাচ্ছেন তেমন ইনস্ট্রাকশন কিন্তু ইংলিশে দিয়ে দিতে পারেন চ্যাট জিপিটি ব্যবহার করে বা ট্রান্সলেট ব্যবহার করে। আমরা যেহেতু বর্তমানে ভাইরাল ভিডিও তৈরি করতে চাচ্ছি, সেটা করার জন্য কিছু করা লাগবে না, জাস্ট অ্যাড স্লো মুভমেন্ট আমরা যদি এখান থেকে লিখি তাহলে দেখবেন একটা অ্যাড স্লো মুভমেন্টের একটা ভিডিও তৈরি করে দিবে। আমরা জাস্ট কী করব, অ্যাড স্লো মুভমেন্ট এখানে দিয়েছি, আপনারা আপনাদের মন মতো এখানে ইনস্ট্রাকশন দিতে পারেন। তারপর কাজ হবে এটা সেন্ড করে দিবেন। এই যে একটা অ্যারো আইকন আছে, এখানে ক্লিক করার পরে দেখুন লোডিং নিচ্ছে। এটা 100% লোডিংয়ের সময়টুকু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন ভিডিও তৈরি করে দিবে। তো আমরা লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করব। ও মাই গড, ভালো করে লক্ষ্য করুন, 100% লোডিং নেওয়ার পরে আমাদের একদম রিয়েলিস্টিক একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এই যে এখানে প্লে করার লগো আইকন আছে, এখানে ক্লিক করে আমরা প্লে করে দেখতে পারবো।
এই যে আমাদের কিন্তু দুইটা ভিডিও তৈরি করে দিয়েছে, দুইটা ভিডিও দেখবেন কিছুটা দুই রকম ভিডিও তৈরি করে দিয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে সেটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। মনে করেন ওপরেরটাই আপনাদের ভালো লেগেছে, তাহলে কাজ হবে ডাউনলোড করবেন কিভাবে। ডাউনলোড করার জন্য ওপরে দেখুন ভিডিওর উপর ক্লিক করার পরে এই যে ওপরে একটা ডাউনলোড করার একটা লগো আইকন আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে এই যে অরিজিনাল সাইজ যেটা আছে 720p, আমাদের কাজ হবে এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে মূলত আপনারা আপনাদের যে কোনো ছবি দিয়ে এরকম ভিডিওতে রূপান্তর করতে পারবেন। এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।